গম্ভীর এসে ভারতীয় টেস্ট টিমটাকে শেষ করে দিল, ধ্বংস করে দিল ভারতীয় টেস্ট টিমটাকে। সত্যি বন্ধুরা, goutam ghambir যবে থেকে ভারতীয় হেড কোচ হয়েছে তখন থেকে ভারতীয় টিম টেস্টে ম্যাচই জিততে পারছে না ভাই, সে বাইরে হোক বা নিজের মাটিতে হোক, তারা টেস্টে ম্যাচ জিততে পারছে না। প্রথমে তো goutam ghambir বিরাট কোহলি আর রোহিত শর্মাকে test cricket থেকে জবরদস্তি রিটায়ারমেন্ট করেছে। তারপরে এখন হালাত দেখো, একশো চব্বিশ রান জিততে পারে না ভাই সাউথ আফ্রিকার কাছে, একশো চব্বিশ রানে তারা করে ম্যাচ জিততে পারে না। প্রথম ম্যাচটা বাবুমা জিতেল সাউথ আফ্রিকা টিম। নিউজিল্যান্ডের কাছে আমরা নিজের মাটিতে বাড়িতে হোয়াইট ওয়াশ হয়েছি, কল্পনা করেন কবে যে হোয়াইট ওয়াশ হয়েছে ভারত টিম নিজেও জানে না। সাউথ আফ্রিকা পনেরো বছর পরে ভারতকে প্রথম টেস্ট এইভাবে ঐতিহাসিক গ্রাউন্ড কলকাতা ইডেন গার্ডেনে হারালো। তো বন্ধুরা, goutam ghambir এসে খালি বিরাট কোহলি আর রোহিত শর্মাকে বাইরে বসাতে পেরেছে, বাকি কিছু।